হ্যালো বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো Clash of Clans আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই আমরা কো-লিডারে আছি, আমি কো-লিডারে আছি, এখন আমি আমার ক্লান ওয়্যারটা সার্চ করব কীভাবে? তো এই সমস্যার সম্মুখীন অনেকে হয়েছেন, তো এটা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনি আসলে আপনি কী ক্যালকুলেশন করে একটা ক্লান ওয়্যার সার্চ করবেন। দেন আপনারা যখন সার্চ করতে যাবেন তখন কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ডাইরেক্ট সার্চ করতে পারবেন, আর এই সাইডের অপশনটাতে ক্লিক করে তাহলে আপনি একটা ভোটের ভোট আকারে একটা নির্বাচন পোস্ট করতে পারবেন, যেখানে যারা লাইক দেবে তারা কিন্তু ক্লানে সরি ওয়্যারে অংশগ্রহণ করার জন্য ইচ্ছুক, ইচ্ছা পোষণ করেছে, যে যে বিধায় তারা লাইক করেছে। দেন যারা ডিসলাইক করবে তারা কিন্তু ওয়্যারটাতে অ্যাক্টিভ থাকবে না। এটা কিন্তু সময় সাপেক্ষের একটা ব্যাপার আছে, যেমন এই পোস্টটা করার প্রায় পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত আপনাকে সেটা ওয়েট করতে হবে, কেননা যারা গেমে ঢুকবে, দেখবে, লাইক দেবে, তারপর কিন্তু আপনাকে ওয়্যারটা সার্চ করতে হবে। দেন আপনার যদি মনে হয় না আমি ইনস্ট্যান্ট মানে খুব তাড়াতাড়ি ওয়্যারটা সার্চ করব, তাহলে আপনি কি করবেন? দেন তাহলে আপনি আগের ওয়্যারটাতে ফলো করেন, কারা অ্যাটাক করছে কারা অ্যাটাক করেনি, এই বিষয়টাকে ফোকাস করেন, ঠিক আছে? যারা আগের ওয়্যারে অ্যাটাক করেনি তারা তাদেরকে আপনারা বাদ দিয়ে তাহলে অন্য যারা অ্যাটাক করেছে তাদেরকে নিতে পারেন। দেন আরেকটা বিষয় হচ্ছে যারা অ্যাক্টিভ নেই, আমি যেভাবে দেখালাম এখানে দেখুন অনেকেই কিন্তু অ্যাক্টিভ নেই, দুই দিন তিন দিন চার দিন কিংবা পাঁচ দিন ছয় দিন পর্যন্ত অ্যাক্টিভ নেই, এদের কিন্তু আপনারা বাদ দিয়ে কিন্তু ওয়্যারটা সার্চ করতে পারেন। এই বিষয়টা আমার মন্তব্যে আমি বললাম, আমার ক্লানে আসলে এরকম আপনি যে কোনো ক্লানে সার্চ করতে পারেন। দেন কিছু কিছু ক্লান লিডার রয়েছে যারা, যাদের রগ একটা ঘাটতেরা, তার দ্বারা কিন্তু যে কোনো ক্লানে আপনি যদি সার্চ করেন তারা কিন্তু নেগেটিভ মাইন্ডে নিয়ে নিয়ে নেবে, আপনাদেরকে ক্লান থেকে কিক আউট করে দিতে পর্যন্ত পারে। দেন এটা হলো একটা ক্লানের রুলস, যে আপনি ওয়্যারটা সার্চ করতে পারেন, আপনাকে কো লিডার দেওয়া হয়েছে, তার মানে আপনার সে পাওয়ারটা রয়েছে, আপনি সার্চ করতে পারবেন, এর এরকম একটা নিয়ম, ঠিক আছে? তো এটাই হচ্ছে সহজ রুল। অনেক কো লিডার যেটা বললাম যে লিডার আছে যারা পছন্দ করে না, তারা কিন্তু নিজে নিজে সার্চ করে। তো এটুকুই সহজ নিয়ম, এটাই আপনারা লক্ষ্য করবেন, ফোকাস করবেন। যারা অ্যাক্টিভ নেই তাদেরকে বাদ দিয়ে কিন্তু আপনারা সার্চ করতে পারেন। এটুকুই ছিল নিয়ম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হলে তো সাবস্ক্রাইব করবেন।